দেখতে পাচ্ছ কুয়াশার মধ্যে একটা প্রাইভেট কারকে উল্টে দিচ্ছে কিন্তু, দেখো একটা প্রাইভেট কারকে কিন্তু ট্রাক উল্টে দিচ্ছে, প্রচুর হর্ন ফর্নের শব্দ শুনতে পাচ্ছ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তা বন্ধুরা আজকে আছি আমরা সাকুরার বাসটা মানে সাকুরার ডিপোতে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সাকুরার অনেক গাড়ি টাড়ি কিন্তু এখানে রাখা রয়েছে। বন্ধুরা এটা কিন্তু হচ্ছে কোথায়, এটা আসাদ গেটের পাশেই এই জায়গায় সাকুরার যে নিজস্ব ডিপো। আর ভোটের ব্যবস্থা করছিলাম ভাই, সেখানে কিন্তু সাকুরা জিতে গেছে। আর আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাব ভাই, বরিশাল যাব এবং সাকুরা হচ্ছে বরিশালের বস, not king. King কিন্তু হানিফ। সুতরাং সাকুরা যখন বস, সাকুরারও কিন্তু একটা মারাত্মক পাওয়ার আছে। সব থেকে ভয়ঙ্কর উড়াধুরা গাড়ি হচ্ছে সাকুরা ভাই। সে মানে কখনোই ভাই স্থির থাকে না। হানিফ তো অনেক সময় দেখা যায় যে স্থির থাকে, আস্তে চালায়, কিন্তু অনেক সময় ভয়ঙ্কর হয়ে যায়। আর সাকুরা অল টাইমই কিন্তু ভয়ানক অবস্থায় থাকে, উড়াধুরা ওভারটেক দেয়। তা কথা বাড়াবো না, let's go. তা বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি, 344 কিলোমিটার দূরে আছি, 4 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে, 8টা 10 বাজে। আর আজকে যাদের যাদের নাম আসে তাদের তাদের নাম পড়ে ফেলছি, যাদের তাদের নাম আসছে তাদের তাদের নাম আমি পড়ে ফেলতেছি। ফার্স্টে আচ্ছা 720টা ভোট পড়ছে আর সাকুরা জিতে গেছে। আর যাদের যাদের নাম আসছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তারা কষ্ট করে ভোট দিছে। আর যারা যারা ভিডিও মানে মেসেজ SMS করছো ভাই, তারা কিন্তু সবাই ডান লিখে দিও ভাই, তাহলে আমার খুব ভালো লাগবে। প্রথমে যার নাম আসছে তার নাম হচ্ছে এমডি তানিয়া, উনি সাকুরা, ঠিক আছে, thank you. Ramim BD bus lover Bogura, Sakura Ramim ভাই ফ্রম বগুড়া, আপনার জন্য শুভকামনা রইল, এগিয়ে যান, thank you thank you thank you. আচ্ছা এমডি রাহি খান, আচ্ছা bro Sakura Rahi Khan, thank you. Superstar Tauhid, ও বাবা XXXXX, আচ্ছা thank you. Superstar which, আচ্ছা কি সুপারস্টার তাওহিদ অনেকগুলো ইয়ে দিচ্ছে। আচ্ছা bus lover and BD and BSI, আচ্ছা ঠিক আছে। সাবরিক প্লিজ ভাই, সাবরিক হেরে গেছে কিন্তু সাবরিক নিয়ে একদিন আমাকে যেতে হবে। আপনারা সবাই বলছেন, অনেকে সাবরিকের কথা বলছেন। তারপরে Barshon love from Dinajpur, thank you. MD Altaf Hossain bus Sakura, নাম Anaf, love from Dhaka, thank you. Next যাদের নাম আসছে তাদের নাম পড়ে ফেলি। Bus lover of bad and BSI Sabrik, আচ্ছা ঠিক আছে, এটা পড়া হয়ে গেছে। বর্ষণের নাম পড়া হয়ে গেছে। বিডি বাসির জোন, আচ্ছা নেম হচ্ছে আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম ভাই Sakura love from Dhaka, thank you. Tapas Kumar Das Sakura AC bus নিয়ে, thank you. Jubair gamer official, always Sakura বসের, সাকুরা is Barishal king, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, কিং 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 না বস, হ্যাঁ বরিশালের কিং, কিন্তু পুরো ইয়ের কিং কিন্তু হানিফ, এটা মনে রাখতে হবে। Hot 777 name Ibrahim bus Sakura, thank you thank you thank you, সবাইকে ধন্যবাদ। নেক্সট যাদের নাম আসছে তাদের প্রথম আসছে আমির আর, আচ্ছা ঠিক আছে, বাস হচ্ছে বরিশালের boss Sakura with king pro, king প্রোকে নিয়েছি, হ্যাঁ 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 কিং প্রোই মনে হয় আজকে গিয়েছে, হ্যাঁ কিং প্রো নেম সুফিয়ান, আচ্ছা thank you. R আর্জেন্টিনা ফার্স্ট কমেন্ট, আচ্ছা thank you thank you. তারপরে এনেট ভাই bus Sakura big fan, thank you ভাইয়া। আমি আইমান নূর, আচ্ছা ঠিক আছে আইমান নূর ভাই Sakura with Max Pro, Max Pro পালিয়ে গিয়েছে ভাই মেরে দিয়ে। আচ্ছা তাসিন ডার্ক ফায়ার, আচ্ছা নাম সাকুরা নাম Tasin, thank you thank you. Saib Ahsan Arabi, আচ্ছা Sakura Saiful Islam love from Chittagong, thank you. Kashfia bus Sakura, আচ্ছা রাফসান thank you. Oman, আচ্ছা Sabrik thank you thank you thank you, সবাইকে ধন্যবাদ। নেক্সট যাদের নাম আসছে তাদের নাম বলে ফেলি। নেক্সট নাম আসছে হাফিজুর রহমান সাকুরা, তাপস কুমার দাস, আমার রিকোয়েস্টটা রাখলেন না, ঢাকা টু ঝিনাইদহ যাবো যাবো ভাই, পূর্বাশা RN8 নিয়ে, thank you. Ankit block চালান, আচ্ছা ঠিক আছে সাকুরা আনকিত ওনার নাম সম্ভবত, এমডি আলাউদ্দিন, আচ্ছা সাকুরা আবু তাহামিদ, আচ্ছা আমার কথা রাখলেন না ভাই, সাবরিক বাস নিয়ে যান, আচ্ছা যাবো ভাই, আমার ওই চ্যানেলে একসময় খেলে দেবো। আবু তাহামিদ, আচ্ছা প্লিজ সাবরিক বাস নিয়ে যান। আচ্ছা তা ফাইম হোসেন সাকুরা the boss, নাম Fahim, love from Khulna, thank you thank you thank you. Next যাদের নাম আসছে তাদের নাম বলে ফেলি। ইউনিক ব্লক এলটিডি ভাই, বান্দরবন সাজেকের কথা উনি বারবার শুধু মেসেজ করবে, বিশাল একটা জার্নি ভাই, ওইদিকে ভাই গ্রিন লাইন ম্যান নিয়ে যেতে বলছে, আচ্ছা যাবো ভাই যাবো। মাহফুজুর রহমান তাহমিদ thank you. আচ্ছা নোরা আবদুল্লাহ প্রান্ত ভাই গোল্ডেন লাইন, আচ্ছা ঠিক আছে। হিতু হিতু, আচ্ছা সাকুরা ঢাকা টু মানিকগঞ্জ নিয়ে যাবেন ভাইয়া, thank you. আচ্ছা Shyamal Kanti Ghosh name Saikat bus BRTC, thank you. ABS Simon Sakura ভাই, আচ্ছা মুস্তাসিমুর নিয়ন ভাই, Niyon Sakura love from Bogura, thank you. Albi Moon Sakura 1J ওরাদোরা চাই, আমার নাম হচ্ছে মেহেরাব মিহির মাহির নেম মাহির, আচ্ছা thank you thank you. Trick gamer MMB, আচ্ছা অনেকদিন পর কমেন্ট করলাম, সাকুরা নিয়ে খেলাধুলা হবে, হ্যাঁ thank you ভাই, কেমন আছেন? নেক্সট যাদের নাম আসছে নিথর, আচ্ছা সাবরিক বাস নিলে ভালো হতো, but Sakura is the best, সাবরিকের পরে নিয়ে না, আচ্ছা thank you ভাই, আপনি আপনার কথাটা বুঝতে পারছেন। আচ্ছা ঠিক আছে। MD Abir Ahmed Emon Sakura thank you. Dark pink চু চু অফিসিয়াল, চু কি চু অফিসিয়াল, আচ্ছা বরিশাল আর কিং সাকুরা পরিবহন, আমার নাম হচ্ছে সিয়াম ভাই, প্লিজ নামটা নিয়ে। অবশ্যই সবার নামই নেই, কিন্তু তারপর অনেকে বলে ভাই আমার নামটা নিলেন না। Ashraf Ali big fan first vote please Pabna যান, ওকে ওকে যাবো ভাই। Himan Chowdhury Sakura love from Chittagong Hathazari থেকে উনি।
Kamalpara, thank you, thank you. Kamalpara থেকে হাটহাজারি চিটাগাং থেকে, thank you ভাইয়া। Nusrat Laila, Sakura is the angry bus, ঠিক ঠিক, অ্যাংরি অ্যাংরি, প্রচণ্ড অ্যাংরি। তাপস কুমার দাস ভাই নীল হলুদ কালারের, ভাই নীল হলুদ কালারের নিছি ভাই, দেখেন সাকুরা। আচ্ছা আরিয়ান ঘোষ, আচ্ছা সৌরভ ঘোষ, সাকুরা লাভার। আচ্ছা অনেকবার বলছি ঢাকা থেকে বুড়িমারি বর্ডার দিয়ে কোথায় যাব? শিলিগুড়ি। আচ্ছা যাবো ভাই, বিশাল রুট হয়ে যায় ভাই, thank you thank you, যাবো যাবো, ভোটের ব্যবস্থা করে যাবো। আচ্ছা তারপরে হচ্ছে TGOYT ভাই, নাম হচ্ছে Tamim, love from Dhaka, Jurain, thank you. Minhaj Sakura, FF gaming 797M Sakura, Shaon love from Dhaka, Munmun Kakoli, আচ্ছা king Sakura, thank you. Ramim BD, এটা নাম পড়া হয়ে গেছে। সাকুরা অনেক সুন্দর বাস নেবেন, ঠিক আছে। মিলন দাম, আচ্ছা thank you thank you. Last যার নাম আসছে আব্দুল্লাহ জারিফ, আচ্ছা সাকুরা ইয়েলো কালার, আচ্ছা জারিফ, আচ্ছা love from Gazipur, thank you thank you thank you. Next যাদের নাম আসছে, তারপর হচ্ছে গেমিং উইথ মাহির, অনেকদিন পরে আসছে উনি চিটাগাং থেকে, সাকুরা thank you. দেশ ট্রাভেল বাস লাভার, বসকে চাই, যেটা হলো সাকুরা, thank you. আচ্ছা রনক এডিক্স, আচ্ছা ভাই big fan Sakura, love from Rajbari, thank you. Milon Dam, Sakura from Dhamrai, thank you thank you. Tara Hama Harnaz, আচ্ছা ঠিক আছে ভাই, সাকুরা ভাই। আব্দুল্লাহ আমান নুন আমার আনান, আব্দুল্লাহ ওমর আনান, আচ্ছা thank you, love from Barishal, thank you. Shilpi Akter, আচ্ছা ঠিক আছে। Sourav gaming, Sakura best gaming king, Sakura বরিশালের king, thank you thank you thank you. সবার নাম পড়া হয়ে গেল, সবাইকে ধন্যবাদ। সবার নাম কিন্তু পড়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু প্রচুর কুয়াশা, কুয়াশা মানে কুয়াশা কেটে যাচ্ছে ভাই, সূর্য উঠছে দেখতে পাচ্ছ, ওই যে সূর্য দেখা যাচ্ছে ভাই, সূর্যের আলো। যাই হোক সকাল সকাল কিন্তু আমরা একটা উড়াধুরা টান দেবো। আর আজকে আমরা বরাবরের মতো কোন দিক দিয়ে যাব? আজকে আমরা যাব হচ্ছে কামরাঙ্গীর চর হয়ে, কারণ ওখান থেকে দ্রুত যাওয়া যায়, আর শহরের ভিতরে যেতে গেলে অনেক জ্যাম পড়ে যাবে। তা আমরা এখন বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর একটা কথা বলতে মনে না, মানে ভুলে গেছি, সে কথাটা হচ্ছে আজকে গাড়ি চালাচ্ছে কে? আজকে গাড়ি চালাচ্ছে কিং প্রো। আজকে সাকুরাকে নিয়ে কিং প্রো মারাত্মক উড়াধুরা দেবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু আল্লাহর নাম নিয়ে কিন্তু বেরোয় যাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের সাকুরা কিন্তু বেরোয় যাচ্ছে, ডেঞ্জারাস সাকুরা, ডেঞ্জারাস সাকুরা কিন্তু তার ঘর থেকে বের হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মনে করছো ভাই এখন এভাবে আস্তে আস্তে যাচ্ছে, না, একটু পরে তার পাওয়ারটা দেখাবে। দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা ভাই, এই কুয়াশার মধ্যে কেউ বেরো না, কারণ ভাই ছিনতাইকারী থাকতে পারে। দেখো তিনজন ছিনতাইকারী গল্প করতেছে। এখন সামনে যে আমরা ডাইনে ঘুরে যাব, পিছনে গাড়ি আছে, আস্তে আস্তে হালকা করবে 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 করবে, আস্তে করে যান, আস্তে করে যান, আস্তে হালকা, আস্তে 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 ঘুরে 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 ঘুরে, গ্রিন লাইন আছে কিন্তু, আস্তে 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 হালকা ব্যাকে নেন, হালকা ব্যাকে নেন, হালকা আস্তে, এই হর্ন না, হালকা হালকা ওস্তাদ ঘুরে যাবে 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 ওস্তাদ, হালকা হালকা হালকা, বরাবর বরাবর, টানে টানে, ক্লিয়ার।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন কোথায় আছি, আমরা এখন আছি আসাদ গেটের এখানে। আর সামনে গাবতলী বাস টার্মিনাল দেখা যাচ্ছে। কোনো লোক উঠবে না, আমরা কিন্তু নিজস্ব ডিপো থেকে কিন্তু সব লোক নেওয়া হয়ে গেছে আমাদের। ওস্তাদ হালকা হালকা যাবে যাবে, ক্লিয়ার, আস্তে ব্রেকে বা হালকা, সিএনজি আছে, হালকা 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 হালকা, বেরো যান বেরো যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে হালকা হালকা। ওরে কুয়াশা রে ভাই, এদিকে কুয়াশা বেশি, হালকা হালকা যাবে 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 যাবে, বরাবর রাখেন, আস্তে হালকা, বাই ইন্ডিকেটার রাখেন, বাই ইন্ডিকেটার রাখেন, আস্তে আস্তে হালকা। এই ট্রাফিক পুলিশ কিচ্ছু বলবে না ভাই, আমাদের তো গাড়ির কাগজপত্র সবই আছে। আস্তে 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 ঘুরবে ঘুরবে ঘুরবে, একটু পরে ভাই কুয়াশা মশা সব কেটে যাবে। হালকা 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 যাবে যাবে যাবে, আস্তে যান আস্তে যান, ক্লিয়ার। আপারের লাইটটা জ্বালা রেখে দেন, আপারের লাইটটা জ্বালা রেখে দেন, ক্লিয়ার ক্লিয়ার, হর্ন দিয়ে থাকেন ওস্তাদ, হালকা ধীরে হালকা ধীরে, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা হালকা, বরাবর রাখেন, বরাবর যান বরাবর যান, আস্তে। তা বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কোথায়? ঢাকা থেকে বরিশাল। আমাদের গাড়ি হচ্ছে সাকুরা, নর্মাল গাড়ি আজকে ওয়ান জের একটা গাড়ি, 10,000 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো। আর হচ্ছে আমাদের ড্রাইভার হচ্ছে কিং প্রো। যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে। এই জায়গায় ভাই আসতে চালালাম, কারণ আমাদের সামনে যে বাইরে যেতে ভাই এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা ভাই। এই দিক থেকে গেলে বাম মানে এই বাইপাস দিয়ে গেলে ভাই অনেক তাড়াতাড়ি পৌঁছে যায়। ও ভাই অ্যাক্সিডেন্ট, ওই দেখো ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই কুয়াশার মধ্যে। অত কিছু আমাদের দেখার দরকার নেই, আমরা এখন টান দেই, ভাঙাচোরা টান। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা ভাঙাচোরা টান দিচ্ছি, কিন্তু সামনে ভাই প্রচুর কুয়াশা ভাই, কুয়াশা ছাড়া কিচ্ছু দেখা যায় না। আন্দাজের উপরে চালাচ্ছে আমাদের সাকুরা, তারপরেও কিন্তু সাকুরা কিন্তু টান কমবে না। সবাইকে আমরা কিন্তু সাবধান করতেছি। ও ভাই গাড়ি আছে কিন্তু, ও ভাই হালকা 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 যাবে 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 ওস্তাদ, ধীরে যান, ক্লিয়ার, হালকা বরাবর যান বরাবর যান বরাবর যান বরাবর যান, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন, আস্তে আস্তে হালকা হালকা, ট্রাক আছে, আস্তে আস্তে বরাবর যান বরাবর, ধীরে যান, ক্লিয়ার। চাপা চুপা রাস্তা আছে কিন্তু সামনে। চলে আসি চলে আসি, পদ্মা ব্রিজের অনেক কাছেই চলে আসছি, 321 কিলোমিটার দূরে আছে কিন্তু আমরা, 321 কিলোমিটার। আস্তে আস্তে গাড়ি আছে, গ্রিন লাইনের গাড়ি, গ্রিন লাইন বরাবর যান, গ্রিন লাইন বরাবর যান, রোদা দেওয়ার দরকার নেই, গ্রিন লাইন বরাবর যান না, হেডলাইট জ্বালাই দেন, হেডলাইট জ্বালাই দেন, কোনো টেনশন করার কিছু নাই। আপার লাইটটাও জ্বালাই দেন, শুধু হর্ন দেবেন। স্ক্যানিয়া বরাবর থাকেন, স্ক্যানিয়া বরাবর থাকেন, হালকা হালকা যাবে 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 যাবে, স্ক্যানিয়া টানতেছে কিন্তু ওস্তাদ, আস্তে যান আস্তে যান, ক্লিয়ার, ঘুরে ঘুরে ঘুরে, আস্তে আস্তে করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করেন, হালকা হালকা হালকা। আরে ভাই এই কুয়াশার জন্য ভাই মোটামুটি শীতকাল চলে আসছে ভাই, কুয়াশার জন্য কিন্তু একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন স্ক্যানিয়ার পিছনে আছি, আজকে স্ক্যানিয়ার সাথে উড়াদৌড়া দেবো, কিন্তু স্ক্যানিয়াও কিন্তু খুব আস্তে চালাচ্ছে ভাই, ওরাও জানে যে ভাই বেশি জোরে চালালে ভাই বিপদে পড়ে যাবো। ওস্তাদ হালকা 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 যান যান, পিক আপ আছে, ছোট পিক আপ আছে। কিরে স্ক্যানিয়া টান দে, গ্রিন লাইন, হালকা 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 যাবে যাবে যাবে, টানতেছে কিন্তু, বরাবর বরাবর যান, ক্লিয়ার, হালকা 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 যাবে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রিন লাইন কিন্তু উড়াদৌড়া টানতেছে, কঠিন টান চলতেছে কিন্তু, আস্তে হালকা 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 বেড়ে যান, ক্লিয়ার। ও ভাই কিচ্ছু দেখা যায় না।
কিচ্ছু দেখা যায় না ভাই, কিচ্ছু দেখা যায় না। এই কি কুয়াশা ভাই দেখো। এ গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে কিন্তু, দেখে যান দিগান্ত, আস্তে হালকা গাড়ি আছে, হালকা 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 যান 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 যান, বরাবর যান, বরাবর যান। উড়া দৌড়া কিন্তু চলতেছে ভাই, কঠিন উড়া দৌড়া চলতেছে ভাই। এ কি কুয়াশা ভাই, এ কি কঠিন কুয়াশা ভাই। ও ভাই ট্রাক দেখতে পাচ্ছ, মারাত্মক কুয়াশা, মানে মারাত্মক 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 কুয়াশা। দেখো তোমাদের দেখাচ্ছি ভাই। এখন তো ভাই গাড়ি চালাতে গেলে ভাই আমাদের অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, কিছুই দেখা যায় না ভাই। আপার লাইটটা জ্বালায় দেই, আপার লাইট টাইট সব জ্বালাই দিছি ভাই, কোনো কিছুতে কাজ হচ্ছে না। এত কুয়াশা ভাই, ঢাকা শহরের মধ্যে কিন্তু এত কুয়াশা ছিল না ভাই। হেভি ফগি ওয়েদার দেখতে পাচ্ছ। ইমার্জেন্সি লাইটও জ্বালাই দেই, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। এইভাবে চালায় চালায় যেতে হবে ভাই, থেমে গেলে ভাই বাসে ডাকাতি হতে পারে কিন্তু। আমরা কিন্তু মুন্সিগঞ্জের কাছাকাছি আছি, মুন্সিগঞ্জের ভাই, আমি বুঝতেও পারতেছি না কি করবো। ও ভাই সামনে বাম সাইডে আরেকটা সাকুরা, আস্তে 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 চালান চালান যান, চালান যান, চালান যান ভাই, বরাবর বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার রাখেন, টানেন টানেন টানেন, গাড়ি আছে কিন্তু সামনে, হালকা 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 যান যান যান। কি অবস্থা ভাই, ভৌতিক কুয়াশা, এটাকে ভৌতিক কুয়াশা বলবো। দেখো ভাই কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই। ও ভাই pick up pick up pick up, হালকা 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 যান না ভাই। মুন্সিগঞ্জ বাম সাইড। ও তো বন্ধুরা আমরা কিন্তু পদ্মা ব্রিজের এখানে চলে আসছি। মুন্সিগঞ্জ বাম সাইডের ম্যাপে মুন্সিগঞ্জ ডিসকভার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন টোল দিতে হবে ভাই, কি ভয়ানক অবস্থা। তার মানে পদ্মা ব্রিজের উপরে এরকম ভয়ানক অবস্থা হবে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আস্তে আস্তে হালকা, টাকা রেডি করেন ওস্তাদ, হালকা যান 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 যান, আস্তে ওস্তাদ, নেন নেন নেন। ও ভাই বাইরে জন্মের ঠান্ডা ভাই। যাই হোক আমরা টাকা দিয়ে ফেলছি, এখন আমরা এখন পদ্মা ব্রিজে উঠবো, কিন্তু খুব ভয় লাগতেছে আমাদের। আস্তে আস্তে ওস্তাদ, আর কে, ধীরে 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 যান, ধীরে ধীরে যান। ডানে ভাই খেয়াল করে যান কিন্তু, ডানে ভাই খেয়াল করে যান। কি ও ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। ও দেখতে পাচ্ছি সামনে, বেশি জোরে চালাতে পারছি না, নালে ভাই প্রচন্ড উড়াদৌড়া হয়ে যেত। হয়তো আমার মনে হয় যে সামনে কিছু দূর যাওয়ার পরে ভাই কুয়াশা কেটে যাবে। ও তো বন্ধুরা এখানে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে রয়্যাল কোচের সাথে ট্রাকের, দেখতে পাচ্ছ পিছন দিকে মেরে দিছে ভাই। এই কুয়াশার কারণে কিন্তু অনেক ঝামেলা হচ্ছে। সামনে একে ট্রাভেলসের গাড়ি আছে, একে ট্রাভেলস বরাবর যান তাহলে অসুবিধা নাই। একে ট্রাভেলস বরাবর যান, দরকার হলে ওভারটেক দেন, ওভারটেক দেন। যাবে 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 ওস্তাদ, বাড়ান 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 বাড়ান। এইবারটা কিন্তু টান দিছে কিন্তু, এইবার টান দিছে কিন্তু, কঠিন টান। আস্তে হালকা হালকা হালকা, গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে হালকা। এরা সব স্লো হয়ে গেছে ভাই এত কুয়াশার কারণে। শাহ ফতে আলী বরাবর দেখেন ভাই, দিনের বেলা দেখো 9টা 12 বাজে, তাই দেখো ভাই আমরা হেডলাইট জ্বালায় রাখছি। কি একটা অবস্থা ভাই। ইয়ে কিন্তু কুটে মানে কুয়াশা কিন্তু কেটে যাচ্ছে, অনেকটাই কেটে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকটাই।
উড়া দৌড়া দিতে পারতেছি না, সবাই হেডলাইট জ্বালায় দিচ্ছে। আস্তে আস্তে যাবে যাবে যাবে, যান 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 যান, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে। আশিয়ান সিটির গাড়ি আছে, হালকা। বাম দিক খেয়াল রেখে কিন্তু টান দেবেন, বাম দিক খেয়াল রেখে কিন্তু টান দেন, বাম দিক খেয়াল রেখেন। বন্ধুরা আমরা পদ্মা ব্রিজের উপরে আছি, কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা আশিয়ান সিটির একটা গাড়ি, যে কারণে ভাই সামনে স্লো স্লো যাচ্ছে। আর আমাদের সামনে যে হাইওয়ে গাড়িগুলো আছে সেগুলো খুব স্লো যাচ্ছে, কারণ সবাই ভাই ভয় পাচ্ছে, কারণ এত কুয়াশা, এত জোরে চালানো ঠিক হবে না। কিন্তু আমরা কোনোভাবে একটু বায়ে ঢুকতে পারলে এটা উড়াদৌড়া দেবো। বাড়ান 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 বাড়ান, হালকা হালকা হালকা, টানেন টানেন টানেন, যান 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 যান, ক্লিয়ার। এই দেখো, এই দেখো, টান শুরু করে, truck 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 truck, হালকা আস্তে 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 যাবে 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 যাবে, ডান খেয়াল রাখে, ডানে ডানে চাপাবেন, ডানে চাপাবেন, ডানে চাপাই দেন, সামনে ডানে চাপাই, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ডানে চাপাই দেন, চাপাই দেন, ঠিক আছে ঠিক আছে, বেরো যান। সাফাত আলী বরাবর যান। এই তো কমে গেছে কমে গেছে কমে গেছে, হেডলাইট বন্ধ করেন, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, টানে টানে, ক্লিয়ার, যাবে যাবে যাবে, আস্তে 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 ধীরে, ক্লিয়ার। ও ভাই আস্তে হালকা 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 হালকা, যাবে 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 যাবে, এই নাবিল, এই নাবিল, ও ভাই নাবিলে চাপাই দিচ্ছি। হানিফ, হানিফ ভাই, কিং হানিফ সামনে এবং হচ্ছে বস সাকুরা পিছনে, দেখতে পাচ্ছ বন্ধুরা। যান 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 যান, পারবো না পারবো না, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, টানে টানে টানে, হানিফ কিন্তু টানতেছে, কিন্তু হানিফ কিন্তু সাকুরার উপস্থিতি টের পাইছে বলে কিন্তু টানতেছে। বরাবর যান যান যান, ক্লিয়ার আছে, ব্রেক ব্রেক ব্রেক, ক্লিয়ার আছে, বাম দিকে নেন, বাম দিকে নেন, ক্লিয়ার। এই তো বন্ধু দেখতে পাচ্ছ হঠাৎ করে কিন্তু হানিফ বাম দিকে ঢুকাই দিল, কেন ঢুকাই দিল তাই বুঝলাম না, ওকে একটু চাপাই দিয়ে যাই, দিছি চাপায়, হানিফকে আজকে চাপাই দিছে। ও ভাই এখন সব কমে গেছে, এখন আমরা উড়াদুরা টান হবে, এখন তোমরা উড়াদুরা টান দেখবা, এতক্ষণ উড়াদুরা টান দেখোনি, কারণ আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি, কিন্তু পদ্মা ব্রিজ পার হয়ে চলে আসছি বন্ধুরা, মানে পার হয়নি, পদ্মা ব্রিজের উপরেই আসছি জাজিরা পয়েন্টে। এখন সাকুরা মামা আমাদের টান দিচ্ছে, সাকুরা কিন্তু কঠিন টান দিচ্ছে ভাই, আজকে তার গতি দেখিয়ে কিন্তু ভাই রাস্তা মাস্তা সব কাঁপাই দিবে। ওই দেখো সব ভীতুময় গাড়িগুলো দাঁড়ায় রয়েছে ভাই, আস্তে আস্তে যাবে যাবে যাবে, ক্লিয়ার, যান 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 যান, ক্লিয়ার, বরাবর সেই টান চলতেছে ভাই, কঠিন টান চলতেছে। এই কে আসো ভাই সাকুরার সামনে আজকে দাঁড়াও, আজকে সাকুরার সামনে কে কে দাঁড়াবা চলে আসো, বরাবর বরাবর যান, গাড়ি আছে কিন্তু ওস্তাদ, গাড়ি আছে, হালকা হালকা হালকা। আমাদের বায়ের মোড়টা কিন্তু খুব ডেঞ্জারাস মোড় একটা, হালকা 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 হালকা, গড়বে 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 গড়বে, যান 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 যান, বাড়ায় যান, বাই ইন্ডিকেটার রাখেন। আমরা কিন্তু সামনে যে বাইরে নেমে যাবো, ভাঙার মোড় চলে আসে, ভাঙার মোড় থেকে কিন্তু বাইরে চলে যাবো, ভাঙার মোড় থেকে বাইরে চলে যাবো কিন্তু। তা বন্ধুরা আজকে ঢাকা থেকে বরিশাল যাচ্ছি, কঠিন উড়াদৌড়া চলতেছে, আস্তে হালকা হালকা হালকা। যারা যারা আমার চ্যানেল নতুন দেখছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আস্তে আস্তে হালকা হালকা, গাড়ি আছে কিন্তু অনেক সামনে, ঘুরে যান ঘুরে যান ঘুরে যান ঘুরে যান ঘুরে যান, ফুল ফুল টান, ফুল টান হবে, ফুল টান, টান টান টান, যান যান যান, উস্তাদ সৌদি আরব ওভারটেক দেন, সৌদি আরব ওভারটেক দেন, হালকা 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 হালকা। ওরে ভাই কঠিন টান, ও ভাই সাকুরা তার নিজের এলাকায় যাচ্ছে ভাই, টান ফান তো দেখাতেই হবে ভাই। কিং না boss, boss boss is back. ও ভাই কঠিন টান চলতেছে ভাই, কঠিন টান, কঠিন টান, কাউকে আজকে ছাড় দেবে না। আস্তে হালকা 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 ঘুরবে ঘুরবে ঘুরবে। ও ভাই ঘোরার স্টাইল দেখছো, পুরো বস লেভেলের। আস্তে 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 যান যান যান, ক্লিয়ার। পুরো হর্ন ফন্টে ফাটাই দিয়ে হবে। সামনে কে আছে আসো, হালকা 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 যাবে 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 যাবে, ওস্তাদ ফাঁকা, হালকা ধীরে যান, বরাবর রেখেন, বরাবর রেখেন, আস্তে আস্তে যাবে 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 যাবে। হ্যাঁ গাড়ি আছে, গাড়ি আছে, হালকা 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 যান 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 যান, গাড়ি থাকতে পারে আস্তে। ও ভাই অ্যাক্সিডেন্ট, আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আমি কাটায় কোটায় বের হয়ে আসছি। এখানে একটা মোটরসাইকেল আলাও আছে, সিএনজি কে মেরে দিচ্ছে। আরে ভাই কেন মারলো ভাই, চালাতে হবে আমাদের মতো, কিং প্রো যেরকম চালায়। চালান চালান ওস্তাদ, বাড়া যান। প্রচন্ড জ্যাম পড়ে গেছে ভাই, আমরা জ্যাম ট্যাম পড়ে নিয়ে আমরা কাটায় কোটায় বেরোয় আসছি। কিভাবে মাটির মানে মাঠ বাম দিক দিয়ে ডান দিক দিয়ে ভাই চাপায় চুপায় বেরোয় আসছি। ওস্তাদ টানেন টানেন, আপনি খেয়াল করে চালান কিন্তু, বরাবর রেখেন। সেই কঠিন টান চলতেছে ভাই। অনেকে বলছে ভাই কঠিন উড়াদৌড়া দিতে ভাই, আজকে কঠিন উড়াদৌড়া দিতেই আমরা চলে আসছি। আস্তে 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 করবে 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 করবে। এই যে ডেঞ্জারাস মোড়, তোমরা কিন্তু ভাই ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য ভাই ডেঞ্জারাস মোড়গুলো ভাই একটু মানে খেয়াল করবা ভাই, এই মোড়গুলো কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি। আসতে ব্রেক হালকা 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 যান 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 যান, বাড়ান বাড়ান বাড়ান। অনেক দূর থেকে ভাই ব্রেক ধরতে হবে ভাই, <clears throat> তাহলে ভাই বোঝা যাবে অ্যাক্সিডেন্ট হবে না। চালাতে হবে ভাই কঠিন চালায়। আমি কিন্তু খুব উড়াদুরা চালাই কিন্তু ভাই, অনেকেই আমার থেকে অনেকে ভালো চালায়। আস্তে আস্তে ওস্তাদ হালকা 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 আস্তে, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, ব্রেক যান ব্রেক যান ব্রেক যান, ক্লিয়ার। ও ভাই কঠিন সাকুরার কঠিন টান। সিএনজি মেনজির পাশে চলে যাবো ভাই, সিএনজি ওয়ালা বুঝতেও পারবে না। সামনে কিন্তু গাড়ি আছে অনেকগুলা, সামনে কিন্তু গাড়ি আছে অনেক। 139 কিলোমিটার দূরে আছে ভাই, 139। এতক্ষণে কিন্তু পৌঁছে যেতাম, কিন্তু ভাই পৌঁছাতে পারিনি। হালকা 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 আস্তে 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 যাবে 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 যাবে। দানা রং রোড দিয়ে যাওয়ার কোনো দরকার নাই, কারণ আমরা ফেসে যেতে পারি, দরকার নেই। আমরা দরকার হলে বাম দিক দিয়ে ওভারটেক দেখবো, বাম দিকটা আমরা ইউজ করবো। আস্তে আস্তে গাড়ি আছে, গাড়ি আছে, হালকা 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 হালকা, অনেক গাড়ি অনেক গাড়ি অনেক গাড়ি। ওভারটেকিং ফোভারটেকিং চলবে এখন। বড় বাজেন বড় বাজেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান যান। রিস্কি ওভারটেক হয়ে গেল, রিস্কি। আস্তে হালকা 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 ঘুরবে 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 ঘুরবে, যাবে যাবে ওস্তাদ, যাবে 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 যাবে, টেনে যান, ক্লিয়ার। হালকা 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 যান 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 যান, শ্যামলী মোদি পড়ে হালকা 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 আসছে গাড়ি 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 গাড়ি। এ না এ না আপা, হালকা হালকা, এ না আপা, তুমি আমার এরিয়ায় আসছো, তোমার এবার আমি খাইছি। হালকা হালকা যাবে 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 ওস্তাদ, ধীরে ধীরে ক্লিয়ার। এ না আপা টান দিছে কি ভাই, এ না আপা দেখি সব জায়গায় ওভারটেক দিচ্ছে ভাই আমাদের মতো।
এ না পা, তুমি এত ওভারটেক দিচ্ছ ভাই, কোনো অসুবিধা নেই, হালকা হালকা যাও, আমি তোমার পিছনে লেগে আছি ভাই, তোমার আজকে ধাবড়ায় নিয়ে যাবো আমি আজকে, হালকা হালকা যাবে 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 ওস্তাদ, হালকা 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 আস্তে, দরকার নেই ওভারটেক দেওয়ার দরকার নেই, হালকা হালকা হালকা, এই বরাবর বরাবর যান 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 যান, সব কিন্তু ওভারটেকিং ওভারটেকিং খেলা চলতেছে বন্ধুরা। আস্তে, জেনিন ফেসে গেছে, জেনিন ফেসে গেছে, হালকা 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 চালা যান চালা যান চালা যান, আস্তে আস্তে আস্তে, ডানে খেয়াল রাখেন, ডানে খেয়াল রাখেন, হালকা হালকা বেরো যান বেরো যান। খেলা কিন্তু জমে গেছে। জেনিন কিন্তু বাম সাইডে আছে, দেখতে পাচ্ছ। জেনিনকে এখন টোপরায় টোপরায় দিয়ে দেবো, আবার ওরা দোরা, আবার 110 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, 110 কিলোমিটার, হালকা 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 বেরো যান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান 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 যান, চালা যান চালা যান চালা যান। তো বন্ধুরা বরিশাল যাচ্ছি আমরা, বরিশাল, আস্তে আস্তে হালকা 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 বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান, কোনো থামাথামি নেই, কোনো থামাথামি নেই। অরেঞ্জকে ওভারটেক দেন, ঠিক আছে। সামনে গাড়ি আছে, সামনে গাড়ি আছে, এটা হানিফ হানিফ হানিফ, আচ্ছা হানিফ বাবা, হানিফ মামা, ও ভাই গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই, হানিফ বরাবর থাকেন, হানিফ বরাবর থাকেন, আস্তে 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 আস্তে। তো বন্ধুরা তোমরা অনেকে কিন্তু ভাই বিশাল বিশাল রুটের কথা বলো ভাই, বিশাল বিশাল রুট খেলতে ভাই অনেক ঝামেলা যায়, অনেক দেরি হয়ে যায়, মানে ভিডিও আপলোড করতে অনেক হালকা হালকা যাবে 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 যাবে। ও ভাই কিংকে কিভাবে যেন বস কিভাবে ভাই ওভারটেক দিল দেখলে ভাই। সে যান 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 যান, কঠিন উড়া দেন, কঠিন উড়া দৌড়া দাঁড়ান, কঠিন উড়া দৌড়া হবে, কঠিন উড়া দৌড়া, এই তো এই তো খেলা। বরিশাল শহর থেকে মাত্র 81 কিলোমিটার দূরে আছি, আর বেশি সময় লাগবে না। দেখি পিছনে পিছনে জ্যাম পড়ছে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যান বরাবর যান। সামনে ট্রাক আছে ভাই, ট্রাক। এই 81 কিলোমিটার আমরা উড়া দৌড়া দেবো ভাই, কঠিন উড়া দৌড়া দেবো ভাই। সাকুরাকে আজকে কে থামায় আমি শুধু তাই দেখি। এখনো পর্যন্ত কোনো গাড়ি কিন্তু আমাদের ওভারটেক দিতে পারিনি, আমরাই কিন্তু ভাই একমাত্র যে ভাই সবগুলা গাড়িকে ওভারটেক দিয়েছি ভাই, কঠিন ওভারটেক দিছি। আস্তে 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 ট্রাক, সব ট্রাক সামনে ভাই, খেলার মতো কোনো প্লেয়ার নাই ভাই, খেলার মতো প্লেয়ার থাকলে ভাই দেখা দিতাম। আস্তে আস্তে হালকা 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 যাবে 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 যাবে, বেরো যান বেরো যান বেরো যান, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 হালকা হালকা হালকা। আস্তে, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, এই একটা সুযোগ, কতগুলা গাড়ি ওভারটেক দেওয়ার সুযোগ, আস্তে আস্তে ক্লিয়ার, যাবে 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 যাবে, আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, হালকা রেখেন হালকা রেখেন হালকা রেখেন, বরাবর যান বরাবর যান, আস্তে বেরো যান বেরো যান, ক্লিয়ার, আস্তে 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 যান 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 যান। এটা খুব মারাত্মক একটা জায়গা, কঠিন টান চলতেছে ভাই, কঠিন উড়াধরা মানে কঠিন উড়াধরা। যাবে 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 যাবে, আস্তে হালকা হালকা মোড়গুলা ভাই ঘুরাচ্ছি 100 100 আসছে, ডেঞ্জারাস মোড় ভাই, ডেঞ্জারাস জায়গায় চলে আসছি আমরা এবার, খুবই ডেঞ্জারাস একটা জায়গা ভাই বরিশালে যাওয়ার মুখে, এখানে অ্যাক্সিডেন্ট বেশি হয়। আস্তে আস্তে টানেন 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 টানেন, ওস্তাদ টানেন, বরাবর যান, আস্তে হালকা আস্তে আস্তে, হালকা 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 হালকা, গাড়ি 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 নেই, গাড়ি গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, টানেন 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 টানেন, কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই। ও ভাই গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে, আস্তে হালকা আস্তে আস্তে, ঘুরবে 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 ঘুরবে, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন। এই একটা ডেঞ্জারাস পয়েন্ট, এই ডেঞ্জারাস পয়েন্টগুলো আমি খুব ভয় পাই ভাই এখান থেকে ঘুরতে যেয়ে। ও ভাই ইউনিক সোহাগ দেখি সামনে আছে, ইউনিক সোহাগের এখন ওভারটেক দিতে হবে আমার। গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, ইউনিক বরাবর থাকেন, ইউনিক বরাবর থাকেন, ডানে গাড়ি আছে কিন্তু, হালকা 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 যান, হালকা যান, টানতেছে কিন্তু, কঠিন টানতেছে, আস্তে গাড়ি আছে কিন্তু ডানে গাড়ি আছে, ইউনিক বরাবর থাকেন, ইউনিক বরাবর থাকেন, কঠিন টান চলতেছে ভাই ইউনিকের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ওভারটেক দিয়ে চিন্তা ভাবনা করতেছে। সিএনজি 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 আছে, সিএনজি আছে, সিএনজি আছে, সিএনজি আছে, সিএনজি আছে। ও ভাই ভাই কিং পুরো গাড়ি চালাচ্ছে ভাই, এর কথা আর কি বলবো। সে বিপজ্জনক এলাকা শুরু, মানে বিপজ্জনক মোড় শুরু, এলাকা না, এই মোড়গুলো খুবই বিপজ্জনক। এখন আমরা আস্তে আস্তে যাই, চলে আইছি 12 কিলোমিটার বরিশাল শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে আছি আমরা, চিন্তা করার কিছু নাই। আমরা কিন্তু খুব সুন্দর উড়াধুরা দিয়েই কিন্তু ভাই বরিশাল শহরের মধ্যে ইন করবো। আর সব থেকে বড় কথা, যারা যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও কিন্তু। তা বাম সাইডের ম্যাপে কিন্তু বরিশাল একটু একটু দেখা গিয়েছে কিন্তু, আস্তে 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 গাড়ি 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 দেখাই না, গাড়ি যাবে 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 যাবে, মোটরসাইকেল মোটরসাইকেল মোটরসাইকেল, হালকা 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 হালকা, ধরে যান ধরে যান। আরে মোটরসাইকেল জন্য ভাই অপেক্ষা করলে হবে। চলে আসছি বরিশাল, সামনে যে ডাইনে গেলে বরিশাল। তো আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। বাম সাইডের ম্যাপে কিন্তু বরিশাল ডিসকভার হয়ে গেছে, এই যে গোল চত্বরটা দেখা যাচ্ছে, গোল চত্বরটা ঘুরলেই কিন্তু বরিশাল। আর তোমরা আমাকে অনেকেই অনেক কিছু বলছো যে বিভিন্ন বাসের কথা বলো ভাই, কিন্তু ভাই সবসময় যা হয় না, বড় বড় রুটগুলো ভাই আসলে ভোটের ব্যবস্থা করে যাওয়াটাই ভালো। অনেকে কিন্তু ভাই ঢাকা থেকে ডাইরেক্ট কক্সবাজার যেতে বলো, ভাই কক্সবাজার যাওয়ার জন্য ভাই মানে অনেক সময় লেগে যাবে, অনেক সময়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বরিশাল চলে আসছি ভাই, বরিশাল বাম সাইডের ম্যাপে বরিশাল ডিসকভার হয়ে গেছে। আবার এখানে একটা স্পিড ব্রেকারও দিচ্ছে, আর অলরেডি কিন্তু ডান দিকে বাস কাউন্টারগুলো দেখা যাচ্ছে, আমরা বাস কাউন্টারগুলো কিন্তু দেখতে পাচ্ছি। আমরা সামনে যে কিন্তু ডাইনে ঘুরে যাবো, এখানে অলরেডি সাকুরার একটা গাড়ি রাখা রয়েছে, সামনে যে ঘুরবো আমরা, একটু বাই চাপাই দিয়ে ঘুরেন কিন্তু ওস্তাদ, একটু বাই চাপাই নিয়ে ঘুরেন, হালকা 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 হালকা, তাহলে পুরো ঘুরতে পারবেন, তাহলে পুরো ঘুরতে পারবেন। কাটান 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 কাটান, আস্তে ব্রেকে পা, হালকা ব্যাকে নেন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যান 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 যান, ঘুরবে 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 ঘুরবে, এই তো। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আমি আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু বরিশাল শহরে চলে আসছি, বরিশাল শহরে চলে আসছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু করিম মোটরসের একটা গাড়ি আছে, সাকুরের একটা গাড়ি আছে, আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে। তা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই দেখো সাকুরার পাশে আমরা এখন আমাদের গাড়ি রাখবো, এই যে।